প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news 24, Patalkandi,
Fire service মোড়, Patalkandi road.
Fire service মোড়, পাতালকান্দি রোড থেকে আমি বলছি। এখানে কুটুমবাড়ি কালাইঘর নামে যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন, এখানে রাজহাঁস, পাতিহাঁসের মাংস, কালো ভুনা এবং রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি পাওয়া যায়। আমরা এখন green leaf শারীরিক কসরত প্রতিষ্ঠান থেকে আমরা কয়েকজন এই জায়গায় উপস্থিত হয়েছি। আমরা আমাদের আনন্দ, একে অপরের প্রতি ভালোবাসা শেয়ার করার জন্য আমরা এই সন্ধ্যাবেলায় এই জায়গায় আমরা মিস্টার তুহিন, তনু, মেহেদি, শামীম পারভেজ, শহীদুল ভাই সহ সবাইকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে green leaf এর অত্যন্ত সজ্জন ব্যক্তিগণ এবং আমার সবচাইতে নিকটের আপনজনগুলো এই কুটুম বাড়িতে আমরা সবাই একত্রিত হয়েছি। উদ্দেশ্য আমাদের মহৎ। আমরা একে অপরের প্রতি আমাদের বয়সের ভার যাই থাকুক, আমরা বয়সকে উপেক্ষা করে আমরা সময়কে সাথে নিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করার জন্য ব্যাকুল প্রচেষ্টায় রত। কাজেই আমি এখানে যাদের সম্মুখে এখানে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, তিনি আমার অত্যন্ত কাছের এবং বন্ধুবর। তোর পুরো নাম
মোহাম্মদ কামরুল আলম খান।
উনি এই দলের সভাপতি মোহাম্মদ কামরুল আলম খান তুহিন। আচ্ছা তুহিন সাহেব, আপনি যেখানে আসছেন, কেন আসছেন আপনি?
জি, আমি আসলে বন্ধুদের নিয়ে আমার একটা স্বপ্ন ছিল যে এখানে আমি একটা কিছু প্রোগ্রাম একটা করবো একদিন, ইচ্ছা ছিল।
এটা আপনার মনের ইচ্ছা?
হ্যাঁ, কিন্তু আজকে হঠাৎ করে আবু সাইদ, হ্যাঁ, উনি আমাদের হইলো green leaf এর সদস্য টাঙ্গাইল।
আচ্ছা, আবু সাইদ টাঙ্গাইল।
আর এখানে আছে হইলো মেহেদি,
হ্যাঁ,
মেহেদি পারভেজ, সরি, আমাদের ওই পারভেজ হলো কি পারভেজ, হ্যাঁ পারভেজ শিকদার, পারভেজ শিকদার, মেহেদি শিকদার আর একটা সংগঠনে আগে ছিল সোনালী সূর্যতে।
পারভেজ শিকদার। আচ্ছা
তো এইখানে ওদের ভিতরে একটা বন্ধুত্ব সম্পর্কটা মানে আরো বিল্ড আপ করার জন্য এখানে আসছে, মানে সম্পর্কটাকে আরো সুন্দর করার জন্য
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে বন্ধুত্বের মধ্যে একটু একটু সামান্য একটু আছে।
একটু ফাটল ধরছে।
এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না।
না না না, এমনি কোনো সমস্যা
এই সমস্যা আজকে আমরা মাননীয় সভাপতি মহোদয়ের কাছ থেকে আমরা একটু একটু হলে বুঝতে পেরেছি।
জি জি।
আমরা এই সমস্যাকে আমরা কখনোই কোনো অবস্থাতেই আবার অফিসে চা দেখেন কেন, কি জন্য এদিকে চান? আচ্ছা ঠিক আছে, thank you very much. যাই হোক ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে এস এম শওকত জং। আমি green leaf এর একজন সদস্য।
green leaf এর সদস্য। আচ্ছা, আপনি কি green leaf এর সদস্য বলে কি আপনি প্রাউড ফিল করেন?
অবশ্যই 100%।
গুড। আচ্ছা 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 ভাই, আপনার নামটা কি ভাই?
আমার পুরো নাম শামীম আল মামুন খান।
হ্যাঁ, green leaf এর একজন সদস্য।
আমি green leaf এর একজন সদস্য।
আচ্ছা ভাই, আপনার নাম সম্ভবত সাইদ,
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ,
আমি green leaf এর একজন নবাগত সদস্য।
নবাগত সদস্য। আচ্ছা ভাই সাহেব, উনি তো একজন নায়ক বলা চলে উনাকে, উনি আসলে।
উনি তো নায়ক। না না, আমি নায়ক না, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, green leaf এর একজন সদস্য এবং মানব সেবক।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনার এই সুন্দর উপস্থাপন করার।
মানব সেবক।
আচ্ছা ভাই, আপনার নামটা কি বলেন তো একটু?
আমার নাম আপনার এসকি তনু, গ্রামের বাড়ি পাঁচচালা, আর green leaf এর একজন সদস্য।
আচ্ছা, green leaf এর যে আপনার সদস্য, এতে আপনার কি মনে হয়? আপনি আপনি নিজে
আমি খুবই উদ্বেলিত, উদ্ভাসিত, আনন্দিত এবং মহা খুশি আমি এই green leaf এর সদস্য
খুব প্রাউড ফিল।
আচ্ছা বলেন তো কেন মহাখুশি?
পেয়ে। কারণ এখানে আমাদের এমন একজন লোক আছেন, হারুন রশিদ ভাই, আমার দাদা।
আচ্ছা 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 আচ্ছা
উনি কেমন লোক? উনি একজন খচিত হীরকখণ্ড, তার আলোক বিচ্যুতি চতুর্দিকে বিকশিত হয়, আলোকিত হয় তার ওই কি আলোকে।
আচ্ছা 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 আচ্ছা,
সে একজন সজ্জন ব্যক্তি এবং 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 সাংস্কৃতিক মনা।
হ্যাঁ, মিস্টার হারুনুর রশিদ টাঙ্গাইল ক্লাবের।
আমার দাদা, আমার গুরু, আমার পিতৃতুল্য গুরুজন।
আচ্ছা,
আমি গর্বিত এরকম একজন লোকের
না, ববো ববো
আপনি কি বিবাহিত?
সান্নিধ্য পেয়ে। হ্যাঁ, আমি বিবাহিত, কিন্তু বউর সাথে খুব একটা বেশি দেখা হয় না।
আপনি এক জায়গায় বসেন, এনে বসেন ভাই, এনে বসেন,
আপনার ওয়াইফ কয়জন?
ওয়াইফ একজনই আপাতত, কিন্তু দেখা টাকা কম হয়,
কাছাকাছি বসেন।
দেখা কম হয় কেন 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 কেন?
ওইটা বলা যাবে না।
আচ্ছা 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 ভাই, আপনার নাম তো সম্ভবত পারভেজ।
জি,
আপনার নামটা বলেন তো একটু।
আমার নাম মোহাম্মদ পারভেজ শিকদার।
পারভেজ শিকদার।
কি চাই উনি, কি চান? আমাদের
আচ্ছা, আপনিও তো
ঐক্য চাই।
জেনারেশনের নাম।
হ্যাঁ, আপনিও তো একটা নায়কের মতোই, আমরা তো নায়ক।
নায়ক, নায়কের মতো কি নায়ক আমার ভাইরা
আপনি কি green leaf সদস্য?
জি, আমি green leaf সদস্য।
আচ্ছা, আপনি যে green leaf সদস্য, এই সদস্য হওয়ার প্রেক্ষিতে green leaf যে সদস্যগণ আছেন তাদের সম্পর্কে আপনার ধারণাটা কি বলেন তো একটু?
আমি যখন green leaf আমাকে অ্যাটেন্ড করায় আমার ভাইরা তনু ভাই এবং আমার বিশিষ্ট বন্ধু এবং শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি সেটা হলো মিস্টার তুহিন সাহেব।
আচ্ছা আচ্ছা
তো ও আমাকে অনেক অনেক জায়গায় অনেক কিছু আমাকে সহযোগিতা করছে। ওর সহযোগিতার কথা আমি ভুলবো না কখনোই।
আচ্ছা আচ্ছা
তো ওর সহযোগিতা আমি অনেক, আল্লাহ তাআলা আমাকে অনেক উপরে উঠাইছে। তো তুহিন একদিন আমাকে বললো যে দোস্ত আসো, green leaf সদস্য হও, এখানে সবাই অ্যালার্ট পার্সন লোক, এখানে আসলে ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপরে পাশাপাশি আমার ভাইরা সেও আমাকে প্রস্তাব করলো। তো দুজনের প্রস্তাবে আমি একদিন ওখানে অন ট্রায়াল হিসেবে গেলাম। যাওয়ার পরে তাদের সাথে যখন দেখলাম যে ওখানে প্রায় 15-20 জন লোক আমার পরিচিত, অনেকের সাথে কথা হয় না কিন্তু ফেস পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশেষ করে ওখানে আমাদের green leaf যে সুনামধন্য ব্যক্তি, শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি, সেটা হারুন ভাই। সে হারুন ভাইকে দেখে আমার আরো ভালো লাগলো। হারুন ভাইয়ের একজন নেতৃত্ব,
আচ্ছা। আর একটা প্রশ্ন, হারুন ভাইয়ের পাশে যে একটা লোক বসা থাকে, ওনার নামটা কি ভাই?
ওনার নাম হলে হারুন ভাইয়ের পাশে বসা থাকে
শফিকুল হক সোনা ভাই,
একটা সোনা ভাই, সোনা ভাই।
সোনা ভাই,
আর ইদানিং পাশে বসা থাকে আমাদের আরেকজন ভাই বসা থাকে,
জাহাঙ্গীর ভাই সভাপতি,
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই।
না সভাপতি না, ওই যে পিটু ভাই, পিটু ভাই পাশাপাশি
টিটু ভাই,
পেটু ভাই বসা থাকে।
বসে।
ইয়াস, পেটু ভাই।
জি
ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর বসা।
জি
সবুর ভাই আছে, সবুর ভাই থাকে।
আপনার এই সাবলীল প্রশ্নের উত্তরের জন্য আমি green leaf পক্ষ থেকে আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি।
জি জি। আরেকটা কথা বলি,
আজকের বিষয় এখানে আসা।
আচ্ছা, বলেন বলেন।
আজকে যে বিষয়টা আমি একটু মানে সে বিষয়টা আমি একটু পরস্পর শুনছি। তো আমার তুহিন সাহেব যে উদ্যোগটা নিছে, এই উদ্যোগে আমি খুব আনন্দিত এবং এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
এই একটা তালি হবে।
বিশেষ করে আমার সাথে আমার পরম একজন বন্ধু সাইদ ভাই,
Thank you, thank you. হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই হয়ে গেছে।
ব্যক্তিগতভাবে সে আমার খুব পরম একজন বন্ধু, ভালোবাসার বন্ধু, তার সাথে আমার অনেক আলাপ আলোচনা হয়।
আমরা দেখতে চাই দুজনে মিলায় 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 একত্র পলাশ, দুজনে একত্র বসো।
তো আমাদের ভিতরে হয়তো একটা কোনো কথাও হয় নাই, ঝগড়াও হয় নাই, একটা ভুল বুঝাবুঝি হয়েছে। বুঝাবুঝি হওয়ার দরুন আমরা একে অপরের সাথে কথা বলি না।
হ্যাঁ বন্ধু
তো না বলাতে মানে সবাই একটা ইগো নিয়ে রয়ে গেছি।
মানে মানে
আমি ইগো নিয়ে রয়েছি, সাইদ সাহেব ইগো নিয়ে রয়েছে যে কে আগে কথা বলবে, কে বলবে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কিছু দেখতেছে
আমারও মনে চাই যে আমি একটু কথা বলি, আবার একটু ইগো আসে যে আমি তো কিছু করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আজকে আপনার এই কথাতে আমার আজকে একটা ঈদের আনন্দ লাগতেছে।
তো জি,
যদিও আজকে ঈদের দিন না, কিন্তু আপনি যে সাবলীল সুন্দর ভাষায় আপনি কথা বললেন এবং আমাদের কথা বলার আগে যে কথাগুলো আপনি বললেন,
তো বিষয়টা হলো
রুটি বানাইছ?
এই জন্য আপনাকে বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ। এবং এই সভাপতি এবং এই সংগঠনের এই আমরা যে এখানে যারা আছি তাদের পক্ষ থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
এই যে
প্রতিক্রিয়া নেন।
আচ্ছা রাখেন। আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাই?
জি, আমার নাম মোহাম্মদ সুজন মিয়া, আমি অ্যাডভোকেট, টাঙ্গাইল জজ কোর্টে প্র্যাকটিস করি।
হায় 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 হায়।
আজকে আমি এই green leaf এর যারা এই যে সিনিয়র সিটিজেন যারা আছে, যদিও আমি সদস্য না, তাদের সাথে পরিচয় হয়ে আমি সত্যিকার অর্থে আনন্দিত, উল্লাসিত এবং উৎফুল্লিত। এবং আজকের এই প্রোগ্রামের মাধ্যমেও এই যে শ্রদ্ধাভাজন সাইদ ভাই, এর সাথে যাদের মনোমালিন্য ছিল, আজকের এই সুন্দর প্রোগ্রামের মাধ্যমে সেই মনোমালিন্যেরও অবসান হবে।
জি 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 জি
আসলে এই ধরনের প্রোগ্রাম মাঝে মাঝে করা উচিত।
জি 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 জি।
green leaf এ ভর্তি হতে চান তাহলে
আচ্ছা, আপনি কি green leaf এর সদস্য হতে চান?
এটা হচ্ছে আমার জন্য একটা বড় পাওয়া হবে যদি যারা সিনিয়র পার্সন আছে, যদি আলোচনার সাপেক্ষে যদি আমি জুনিয়র মানুষ, আমাকে যদি green leaf এর একজন সদস্য করা হয়, তাহলে অবশ্যই আমি হব ইনশাল্লাহ।
আপনি তাড়াতাড়ি তনু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন
বিবেচনা রইল,
জি ইনশাল্লাহ আমি যোগাযোগ করব।
বিবেচনা রইল।
আর মেহেদি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা মেহেদি ভাই, আজকে যে পারভেজ ভাইয়ের যে ভাষাটা আপনি শুনলেন, কথা যা শুনলেন, এতে আপনার প্রতিক্রিয়াটা বলেন তো একটু দেখি।
ধন্যবাদ মহোদয় ভাইকে। আজকে এই আয়োজনে আমাদের শ্রদ্ধেয় তুহিন ভাই আছে, আরো সব সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাইরা আছে।
জি
এই আয়োজনে পারভেজ ভাই যে ব্যক্ত প্রকাশ করছে, যে এই নিজে থেকে যে আন্তরিকতা ব্যক্ত প্রকাশ করছে, যে আমাদের মধ্যে ওনাদের মধ্যে যে একটা পরস্পর সম্পর্ক দূরত্ব তৈরি হয়েছিল, এটা আবার পুনরুদ্ধার করা, এতে আমি খুবই আনন্দিত।
জি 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 জি।
এটা আমাদের বলতে হয় না, উনি নিজে থেকেই বলছে, এতে আনন্দিত এবং আমি খুবই এতে খুব খুশি আমি। এবং সবার পক্ষ থেকে পারভেজ ভাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হাসি তো
সুজন ভাইকে ধন্যবাদ, মেহেদি ভাইকে ধন্যবাদ।
এটা তালি হবে।
এখন আমি যার মন্তব্য শোনার জন্য আপনাদের কাছে উপস্থাপন করব, তিনি আমাদের বিশিষ্ট, আমাদের আপনজন, আমাদের অত্যন্ত কাছের মানুষ, শ্রদ্ধাভাজন জনাব সাইদ ভাই। সাইদ ভাই, আপনি আপনার মন্তব্য, আপনার বক্তব্য পারভেজ ভাই সম্পর্কে আপনার বক্তব্য সুস্পষ্টভাবে আমাদের কাছে বর্ণনা করবেন।
পারভেজ শিকদার, পারভেজ শিকদার।
পারভেজ শিকদার।
না, পারভেজ ভাই আসলে যে কথা বললো, বুঝছেন না, হাসি এর উপরে আসলে কোনো কথা থাকে না,
আপনি একটু হাসেন।
বাহ,
এই তালি।
কথা থাকে না। কারণ হচ্ছে আমি যে জিনিসটা চাইছিলাম যে পারভেজ ভাই কেন কথা বলে না, এর ব্যাখ্যাটা কি, এই ব্যাখ্যাটা সবার সামনে উপস্থাপন করব।
হুম
এবং আমি কথা বলি না, আমি আসলে কথা বলি না বিষয়টা এরকম না।
না এটা হয়েছে।
আমি ভাবছি যেটা, ওই যে কথাটা পারভেজ ভাই বললো যে এখানে
সভাপতি উনি দাঁড়াও, উনি দাঁড়াও।
হুম।
ইগো একটা বিষয় কাজ করছে, যে হয়তো সাইদ ভাই কথা বললে আমি কথা বলবো। আমি ভাবছি যে হয়তো পারভেজ ভাই যদি কথা বলে তাহলে আমি কথা বলবো।
এখানে বল, ঠিক আছে,
Yeah, good,
Shamim রে, Shamim
এখানে এই জিনিসটা পারভেজ
good, good, good.
শামীম ওই পাশে যাও।
ভাই বুঝাতে চাচ্ছে যে আসলে সাইদ ভাই যদি আগে কথা বলে তাহলে আমি কথা বলবো।
হুম হুম।
যে আমি একটা ধারণা করছি,
শামীম, আচ্ছা আগে না কথা শেষ করো যে তার কথা।
আমি মনে করছি যেটা, যে আমি যে পারভেজ ভাইয়ের সাথে কথা বলবো, যদি সে আমার কথা মানে উত্তর না দেয়,
হ্যাঁ, ইনসার করে দিবে।
এটা
এই জিনিসটা আমি মনে করছি।
এটা ঠিক আছে কথা।
আসলে কিছুই না, না গোড়ান্ডা
আসলে ঘোড়ার ডিম। এখন না, ঘোড়ার ডিম ঘোড়ার ডিমই যদি বলেন
ভাই আপনার বলেন, আপনার উপস্থাপনা আসলে কিছুই না,
আসলে আমরা
তাহলে পারবে যে ব্যাখ্যা দেখ যে এই যে 3 বছর 4 বছর কেন কথা বলে নাই,
দিয়া ফেলাইছে, দিয়া ফেলাইছে।
এই যে দীর্ঘদিনের,
তাই না?
আর আলোচনা পিছনে আলোচনা
এখন যদি
প্রিয় দর্শক এখানে যারা উপস্থিত আছেন, এই দীর্ঘদিনের এই ভালোবাসার মধ্যে যে ছেদ,
এটা তো একটা মহৎ মিলন মেলা, এটা তো একটা মহৎ মিলন মেলা।
এটা অত্যন্ত করুণ এবং খুব হৃদয় বিদারক, এবং এই হৃদয়ের মাঝে অনেক রক্তক্ষরণ হয়েছে দুজনের মাঝে।
ভালো আছে না?
আসলে বিষয়টা কিছুই নয়, বিষয়টা একে অপরের প্রতি একটু সহানুভূতি, একটু আস্থা, একটু ভালোবাসার অভাব ছিল। আজকে যার মাধ্যমেই হোক, আমরা যেখানেই যেভাবেই হোক, এই কুটুমবাড়ি
তুমি তো মনে থাকো
সুজন, আমার ফোনটা রাখো।
কানাই রেস্টুরেন্টে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই green leaf এর সদস্য। আমার বন্ধুবর তুহিন, পারভেজ সাহেব এবং সাইদ সাহেবকে একত্রে এদেরকে একত্র করেছেন, এজন্য আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাই, আমি আপনাদের এই উদারতাকে আমি প্রশংসা করি। আপনাদের সকলের মনের উদারতা অত্যন্ত গভীর এবং অত্যন্ত সুন্দর। এজন্য আমি আপনাদের দুজনের এই ভ্রাতৃপ্রতিম এই মনোভাব আমরা যেন আর কখনো কোনো অবস্থাতেই যেন আমরা না দেখি। আমরা যদি সকালে green leaf এ আসি, আমরা যেন প্রত্যেকেই আগে আপনাদের কথা শুনি যে আপনারা পূর্বের যা কিছু হয়ে থাকুক, আজকে 28শে জুলাই, আজকে 28শে জুলাই 2024 সাল, আমরা এখানে আমার বন্ধুবর মিস্টার তুহিন, পারভেজ ভাই, সাইদ ভাই, সুজন ভাই, মেহেদি ভাই, তনু ভাই, শহীদুর ভাই এবং শওকত ভাই, আমরা সাক্ষী, আমরা এই ভালোবাসার একটা সাক্ষী হিসেবে রইলাম। এই সাক্ষী যেন চিরদিন অম্লান এবং সুখের হয়। আমাদের বয়স হয়েছে, আমরা green leaf এ এসেছি মানেই আমাদের বয়সটা কমানোর জন্য, আমাদের মনের উৎফুল্লতা বাড়ানোর জন্য। যাই হোক, আমি আজকের এই আয়োজনের জন্য আমার বন্ধুবর তুহিনকে অত্যন্ত সাধুবাদ জানাই।
এই
পাশাপাশি শওকতকে আমি সাধুবাদ জানাই, শহীদ ভাইকে সাধুবাদ জানাই, আমার তনু ভাইকে সাধুবাদ জানাই, আমার মেহেদি ভাইকে সাধুবাদ জানাই, আমার সুজন ভাইকে সাধুবাদ জানাই। আর আজকের দিনটা, আজকের থেকে আমরা সবাই পরস্পরের সাথে আমরা মিলিত থাকব এবং কথা, ভাব আদান প্রদান, ভালোবাসা, ভাব বিনিময় আমরা করব।
ভাব বিনিময় করো।
আমাদের এই ভাব বিনিময়ের মধ্যে যেন কোনো প্রকার কোনো সমস্যা না থাকে। ভাই সাহেব, এই যে ভাই সাহেব, আপনি দিকে আসেন একটু।
আচ্ছা, সভাপতি সাহেব দুজনে একটু হাত মিলে দাও।
আপনি একটু হাত, সভাপতি সাহেব আপনি একটু হাত মিলিয়ে দেন।
ইয়ে।
তো
বুক মিলাই, বুক মিলাই, বুক আই বুক মিলাই দেবো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন
একটা কষ্টের কথা আমি বলে রাখি,
কষ্ট পরে শুনি।
পরে পরে শুনুন আর শুনুন না, আপনারা শুনুন না ভাই, প্লিজ।
একটা কষ্টের কথা বলি। কষ্ট পাঁচটি কিছু রাখবেন
আমরা আর কোনো কষ্টের কথা শুনতে চাই না।
দাঁড়ান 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 দাঁড়ান, বুক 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 মিলাই দেন।
আপনারা দুজনের যে আজকে এই ভালোবাসা, এটা আমার মন খুব আগলে গেছে, এই মনটা ভরে গেছে আমার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বুক মিলান, বুক মিলান, বুক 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 বুক।
আমরা কালকে এই বিষয়টাকে বুক মিলান।
আহ আরে শান্তি, আহ
ধন্যবাদ।
শান্তি,
আচ্ছা, সত্যিই আপনারা মহান। আপনাদের এই উদারতার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
সুপার সুপার।
আমি তুহিনকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, গুড গুড, এই তো ফাইন।
এটা হলো সুসম্পর্ক।
আচ্ছা, ইয়া ভাই সাহেব, আপনার শুনতো একটু, এই দোকানটা কার?
জি জি, দোকানটা আমাদেরই,
আমাদের মানে বলেন ভালো।
দোকানটা আমার।
আপনার নামটা কি?
আমার নাম সনি,
পুরা নাম বলেন।
মাহমুদ সামিউল্লাহ সনি।
আচ্ছা, এই দোকানটা আপনি কত বছর যাবত করতেছেন?
এখানে আমি 4 মাস হলে করতেছি।
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
জি, বিয়ে করেছি।
আচ্ছা, বিয়ে করেছেন। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
4টে, দুই ছেলে দুই মেয়ে।
ওরা কি করে? দুই ছেলে দুই মেয়ে। গুড। আমি আপনার এই দোকানের সাফল্য কামনা করতেছি।
আরো দুটো প্লেট দেন,
এখানে হয়তোবা এই আপনি খাচ্ছেন তো না?
দুটো মাংস দেন।
আচ্ছা ঠিক আছে। এখানে হয়তোবা এই হাঁসের মাংস খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে আসেন।
আপাতত স্টপ
এখানে আমরা আজকে এসেছি, আজকে এসেই দেখতে পাচ্ছি এখানে অনেক
একটু সাক্ষাৎ নেন মোয়াজ্জেম ভাই, ওইটা একটু ওইখানে একটু সাক্ষাৎ নেন।
না।
না ওনারা।
না,
দিদি ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আজকে আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আজকের এই আনন্দ ঘন পরিবেশ যেন সারা জীবন অম্লান এবং অটুট থাকে, এই কামনা এবং প্রত্যাশা রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you আপনাকে,
হ্যাঁ, এটা যাবো কেন?
আপনার কোনো কথা আছে?
আপনাকে এই উপস্থাপন করার জন্য আমাদের এই green leaf এর কিছু সংখ্যক লোকের থেকে মানে আপনি আলাদাভাবে আজকে আমাদেরকে উপস্থাপন করছেন এবং আমাদের এই উপস্থাপনে আমি আনন্দিত এবং মুগ্ধ যে আমি দীর্ঘদিন পরে 4-5 বছর পরে আমি সাইদের সাথে কথা বলি না, এটা আমার আজকে অনেক আনন্দ লাগতেছে এই বিষয়ের উপরে।
ধন্যবাদ আপনাকে। ও ও ফাইন ফাইন ফাইন। শাহিদ ভাই, ভালো লাগতেছে আপনার?
আমারও খুব ভালো লাগছে।
আচ্ছা, thank you very much. আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সমৃদ্ধি কামনা করে আমি আবারও বিদায় নিচ্ছি। আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরো লাগবে।